ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে রাখি, এটি একটি সম্পূর্ণ স্লিপ গাইড, যা ইউএসএ মিলিটারি স্লিপ মেথড, যেখানে আমি আপনাকে ধাপে ধাপে ঘুমিয়ে পড়া পর্যন্ত গাইড করে নিয়ে যাব। তাই যারা এখনই ঘুমানোর প্রস্তুতি নিয়ে আছেন, শুধু তারাই এই ভিডিওটি চালিয়ে যান। অন্যথায় যখন আপনি বিছানায় যাবেন শান্ত পরিবেশে, তখন এই ভিডিওটি প্লে করবেন। এই ভিডিওটি আপনাকে ঘুম পাড়িয়ে দেবে। এটি যদি আপনাকে ঘুম পাড়াতে না পারে, তাহলে ভিডিওটি ডিসলাইক করে চলে যান, কোনো সমস্যা নেই। আপনি কি জানেন, ছোট বাচ্চারা যেমন কয়েক মিনিটেই গভীর ঘুমে তলিয়ে যায়, তেমনভাবেই আপনিও মাত্র দুই মিনিটেই ঘুমিয়ে পড়তে পারেন। এটা কোনো ম্যাজিক নয়, এটা হলো ইউএসএ মিলিটারি স্লিপ মেথড, যেটা নিয়ে বিস্তারিত বলা আছে বিখ্যাত বই রিল্যাক্স অ্যান্ড উইনে। আজ আপনাকে খুব ধীরে, খুব শান্তভাবে এই পুরো প্রক্রিয়াটি গাইড করব। আপনি শুধু শুনবেন আর নিজেকে ছেড়ে দেবেন রিল্যাক্সেশনের মাঝে। এখন আপনি যেখানেই আছেন আরাম করে শুয়ে পড়ুন, অথবা আরামদায়কভাবে বসে থাকলেও সমস্যা নেই। আপনার শরীরকে যতটা সম্ভব রিল্যাক্স অবস্থায় আনুন। একটা গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন, যেন পুরো শরীরের ক্লান্তি বের হয়ে যাচ্ছে। এখন চোখ ধীরে বন্ধ করুন। এমনভাবে শ্বাস নিন যেন প্রতিটি শ্বাসে আপনার শরীরে শান্তি ঢুকে যাচ্ছে, আর প্রতিটি শ্বাস ছাড়ার সাথে সাথে দুশ্চিন্তা বের হয়ে যাচ্ছে। গভীর শ্বাস নিন, ছাড়ুন। আরও একবার গভীর শ্বাস, এবার ধীরে ছাড়ুন। এখন আমরা মিলিটারি পদ্ধতির প্রথম ধাপ শুরু করব, শরীরকে একে একে রিল্যাক্স করা। প্রথমে মনোযোগ দিন আপনার মাথার দিকে। মাথার চামড়া, ফলাপ, ভ্রু, চোখ, পালক সব কিছু ঢিলে করে দিন। অনুভব করুন আপনার চোখ দুটি ভারী হয়ে এসেছে, আরাম লাগছে, শান্ত লাগছে। এখন মনোযোগ নামিয়ে আনুন মুখের দিকে। গাল, ঠোঁট, জিভ, সম্পূর্ণ মুখ ঢিলে করে দিন। কোনো চাপ রাখবেন না। পুরো মুখ এখন নরম, আরামদায়ক, রিল্যাক্সড। এবার ধীরে ধীরে মনোযোগ নামিয়ে আনুন গলা ও কাঁধে। আপনার কাঁধ দুটোতে সারা দিনের স্ট্রেস জমে থাকে। কাঁধ দুটো একবার খুব হালকা করে তুলুন এবং ছেড়ে দিন, যেন সারা দিনের চাপ সরে গেল। শ্বাস নিন, ছাড়ুন। এখন মনোযোগ দিন আপনার দুই হাতে। হাত, হাতের আঙুল, তালু, হাতের পেশি, সব জায়গায় ঢিলে ভাব আনুন। অনুভব করুন হাত দুটি উষ্ণ, আরামদায়ক, ধীরে ধীরে ভারী হয়ে যাচ্ছে। এবার মনোযোগ চলে যাক বুক ও বুকের শ্বাস প্রশ্বাসের দিকে।
দেখুন কিভাবে আপনার বুক ধীরে উঠছে, ধীরে নামছে। সব কিছু শান্ত, স্থির, নিরিবিলি। এখন মনোযোগ নামিয়ে আনুন পেটের দিকে। পেটের ভেতরে সব পেশি নরম করে দিন। অনুভব করুন আপনার পেট আর কোমর নিঃশব্দে ঢিলে হয়ে গেছে। এবার মনোযোগ দিন কোমর ও নিতম্বে। সারাদিন বসে থাকার ক্লান্তি এখানেই জমে থাকে। ধীরে ধীরে একে রিল্যাক্স করতে দিন। এখন আর কোনো চাপ নেই, শুধু শান্তি। এখন মনোযোগ নামিয়ে আনুন দুই পায়ে, উরু, পায়ের পাতা, পায়ের আঙুল, সব জায়গায় রিল্যাক্সেশন অনুভব করুন। আপনার পুরো শরীর এখন বিশ্রামে, একটি গভীর শান্তিতে ভাসছে। ইউএসএ মিলিটারি মেথড অনুযায়ী এখন আপনার মাথাকে দশ সেকেন্ডের জন্য পুরোপুরি ফাঁকা রাখতে হবে। কোনো দুশ্চিন্তা না, কোনো চাপ না, কিছুই ভাববেন না। যদি ভাবনা আসে, হালকা করে মনে বলবেন যে not now এবং ছেড়ে দেবেন। এখন নিজেকে একটি শান্ত পরিবেশে কল্পনা করুন, যেমন আপনি একটি নরম বিছানায় শুয়ে আছেন, চারপাশে শুধু কোমল বাতাস, হালকা অন্ধকার, অসাধারণ নীরবতা। অথবা আপনি চাইলে কল্পনা করুন যে আপনি ধীরে ধীরে পানির উপর ভাসছেন, নরম ঢেউ আপনাকে কোলে নিয়ে দুলিয়ে দিচ্ছে, সবকিছু নিঃশব্দ, অবিশ্বাস্য শান্ত। ধীরে ধীরে শ্বাস নিন, ধীরে ছাড়ুন। প্রতিটি শ্বাস আপনাকে আরও গভীর ঘুমের দিকে নিয়ে যাচ্ছে। এখন অনুভব করুন আপনার চোখ আরও ভারী হয়ে এসেছে, মাথা নরম হয়ে গেছে, পুরো শরীর বিছানায় গলে যাচ্ছে। এখন আপনি ঘুমের ঠিক দরজায়, মাত্র কয়েক কদম দূরে। ধীরে, খুব ধীরে নিজেকে ছেড়ে দিন। আপনি নিরাপদ, শান্ত, সম্পূর্ণ মুক্ত। আজ আপনি ছোট বাচ্চার মতোই ঘুমিয়ে পড়বেন। গভীর, শান্ত, আরামদায়ক ঘুম।
এখন খুব ধীরে আপনার শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। খেয়াল করুন আপনার শ্বাস কত নরম হয়ে গেছে, কত শান্ত, কত মসৃণ। শরীর ও মন দুটোই ধীরে ধীরে গভীর বিশ্রামে ডুবে যাচ্ছে।
এখন কল্পনা করুন, আপনার চারপাশে রয়েছে এক অসাধারণ নীরবতার বলয়, এমন একটি নীরবতা যা কেবল রাতের শেষ প্রহরে পাওয়া যায়। আপনি শুনতে পাচ্ছেন শুধু আপনার নিজের শ্বাসের কোমল শব্দ, যেন দূরে সমুদ্রের ঢেউ, হালকা, নরম, একটার পর একটা। আপনার মাথা এখন আরও হালকা, চোখ আরও ভারী, শরীর নিস্তব্ধ। মনে হচ্ছে যেন আপনি ধীরে ধীরে ভেসে যাচ্ছেন। যদি কোনো চিন্তা মাথায় আসে, শুধু মৃদুভাবে বলবেন লেটার, এবং চিন্তাটিকে বাতাসে ভাসিয়ে দিন। ওটা ধীরে ধীরে দূরে চলে যাবে। আপনি আবার শান্তিতে ফিরে আসবেন। এখন কল্পনা করুন, আপনার চারপাশে রয়েছে এক উষ্ণ আলো জ্বলছে। এই আলো আপনার শরীরকে ঘিরে রেখেছে। এই আলো আপনাকে রক্ষা করছে, আপনাকে নিরাপদ রাখছে। এই উষ্ণ আলো ধীরে ধীরে মাথা থেকে পায়ের আঙুল পর্যন্ত সব টেনশন গলিয়ে দিচ্ছে। আপনি আরও গভীর, গভীর, গভীর ঘুমের দিকে যাচ্ছেন। এখন আপনার শ্বাস এখন নিখুঁতভাবে ধীর, আপনার শরীর সম্পূর্ণ ভারমুক্ত, আপনার মন শান্ত, নরম, হালকা। আপনি এখন ঘুমের একদম দোরগোড়ায়। যে কোনো মুহূর্তে আপনার চোখ নিজেরাই স্বপ্নের দিকে এগিয়ে যাবে। এখন আর কোনো কিছু ভাবতে হবে না, কোনো দুশ্চিন্তা নেই, কোনো শব্দ নেই, শুধু শান্তি, শুধু নীরবতা, শুধু আরাম। এখন আপনার ঘুমিয়ে পড়ার সময়। শরীর, মন আর শ্বাস সব এক হয়ে গেছে শান্তির মাঝে। গভীর, আরামদায়ক, মিষ্টি ঘুমে তলিয়ে যান। শুভরাত্রি।